নীল চিরকুট, /লেখনীতে :নৌশীন আহমেদ রোদেলা। শেষ পর্ব। তখন মাঝরাত। অভিমানী কিশোরীর মতোই মুখ ভার করে রেখেছে আষাঢ়ে আকাশ। চাঁদ তারাহীন আকাশের নিচে শীতলপাটিতে শুয়ে আছে একজোড়া মানব-মানবী। ঝিরিঝিরি ঠান্ডা বাতাসে উড়ছে মানবীর এলো চুল, ছড়িয়ে রাখা শাড়ির আঁচল। ছাদের পাটাতনে ছড়িয়ে ছিটিয়ে আছে ভেজা বেলি ফুল। বারান্দায় জ্বালিয়ে রাখা হারিকেনের আলো এসে পড়ছে শীতলপাটির একাংশে। মৃদু হলদে আলোয় কী ভীষণ মায়াবী দেখাচ্ছে প্রিয়তমার মুখ। আরফান এক হাতে ভর করে নির্নিমেষ চেয়ে আছে নম্রতার চোখে। নিকষ অন্ধকারেও খুঁজে বেড়াচ্ছে প্রিয়তমার অপ্রকাশিত সুপ্ত সৌন্দর্য। নম্রতা আকাশের দিকে চেয়েছিল। আরফানকে স্থির চেয়ে থাকতে দেখে ঘাড় ফিরিয়ে তাকালো। আকাশে বিকট শব্দে বিদ্যুৎ চমকালো। নম্রতা চমকে গিয়ে চোখ কুঁচকে বন্ধ করে আবারও পিটপিট করে তাকালো। ঠোঁট ভর্তি হাসি নিয়ে বলল, কি দেখছেন? আরফান উত্তর দেওয়ার আগেই ঝুম বৃষ্টি নামল ছাদে। নম্রতার হাসি বিস্তৃত হলো। দুই বাহু দুপাশে মেলে দিয়ে ঘাড় ফিরিয়ে আকাশের দিকে তাকানোর চেষ্টা করল। তাকানো যাচ্ছে না। বৃষ্টির তোড়ে বন্ধ হয়ে যাচ্ছে চোখের পাতা। শীতল পাটিটা ডুবে যাচ্ছে ঠান্ডা শীতল জলে। ভাসমান বেলিগুলো তীব্র সুবাস ছড়াচ্ছে আষাঢ়ে হাওয়ায়। কিছুক্ষণের মাঝেই পানি জমল ছাদে। নম্রতার ছড়িয়ে রাখা লম্বা চুল এলোমেলো হয়ে সাঁতারে নামল। আরফান নম্রতার দিকে চেয়ে থাকতে থাকতেই ডান হাত বাড়িয়ে হাতটা রাখল নম্রতার চোখের উপর। নম্রতা এবার চোখ পিটপিট করে তাকালো। শীতে কাঁপতে কাঁপতেই খিলখিল করে হাসল। আরফান কানের কাছে মুখ দিয়ে মৃদু কণ্ঠে বলল, আজকের এই দিনটিতেই প্রথম চিঠি পেয়েছিলাম আমি। আজকের এই দিনটিতেই হাত ভর্তি খুশি নিয়ে আমার নামে বধূ সেজেছিলে তুমি। আমার জীবনের সবচেয়ে বড় খুশি হওয়ার জন্য ধন্যবাদ মহারানী। মহারানীকে বিবাহবার্ষিকীর প্রথম প্রহরের শুভেচ্ছা। নম্রতা থমকে গেল। চোখ ফিরিয়ে অন্ধকারে ঢাকা আবছা চেহারাটির দিকে তাকালো। আজকেই প্রথম চিঠি পেয়েছিল আরফান, তার এখনও মনে আছে। কই, নম্রতার তো চিঠি দেওয়ার দিনক্ষণ খেয়াল নেই। আরফান কি করে খেয়াল রাখল? ঠিক ঠিক সেই দিনে গিয়েই বিয়ের তারিখ ঠিক করালো, বিয়েও হলো সেই একই দিনে। এই অসাধারণ কথাটা এতদিন কেন প্রকাশ করেনি আরফান?
আজ বলে চমকে দিবে বলে? নম্রতার ধারণা আরফানের কাছে চমকঝুড়ি আছে। হঠাৎ হঠাৎ অপ্রত্যাশিত কিছু করে চমকে দেওয়ার অসাধারণ এক ক্ষমতা আছে তার সারা শরীর জুড়ে। নম্রতার বৃষ্টিস্নান মুখের দিকে চেয়ে মৃদু হাসল আরফান। ঝুম বৃষ্টির রাত্রিবেলা ভীষণ আবেশে দীর্ঘ এক চুমু খেল নম্রতার বৃষ্টিভেজা ওষ্ঠে। আষাঢ়ে আকাশ বুঝি লজ্জা পেল, নাকি আকাশ জুড়ে তীক্ষ্ণ আলো আর বিকট শব্দ ছড়িয়ে ফ্রেমবন্দি করল সেই আষাঢ়ে চুমু? ঘুমের মাঝেই কানে সুড়সুড়ি টের পেল নম্রতা। প্রথম দফায় চোখ বুজেই কান চুলকাল সে। দ্বিতীয়বারও একই কাণ্ড ঘটায় চোখ পিটপিট করে তাকালো। মুখের উপর ফরমাল পোশাক পরা আরফানকে ঝুঁকে থাকতে দেখে পাশ ফিরতে ফিরতে বিরক্ত কণ্ঠে বলল, জ্বালাচ্ছেন কেন ডক্টর? আরফান মৃদু হেসে বলল, ডাক্তার যে তাই। অনেক ঘুমিয়েছেন, এখন উঠুন, আমি হসপিটালে যাচ্ছি। যাওয়ার আগে প্রেশার চেক করব। খাওয়া দাওয়া শেষে আদা চা খাবেন। টেবিলের ওপর পানির জার রাখা আছে, আধ ঘন্টা পর পর পানি খাবেন। আজ গোসলের প্রয়োজন নেই, কাল বৃষ্টিতে ভিজেছেন, জ্বর হতে পারে। আপনার কিন্তু মেডিসিন নেওয়া অ্যালাউ নয়। জ্বর জ্বর ফিল হলে আমায় জানাবেন। নম্রতা কম্বলে চোখ মুখ ঢেকে বলল, উফ, ডাক্তার বর হলে এই এক সমস্যা, সব সময় ডাক্তারি শুরু করে দেন। বাসায় এসব ডাক্তারি ফাক্তারি চলবে না ডক্টর, আমাকে ঘুমোতে দিন, আমি ঘুমোবো। আরফান ভ্রু কুঁচকে তাকালো, দীর্ঘশ্বাস ফেলে বলল, আচ্ছা আপনি তবে ঘুমোতেই থাকুন, আপনার উপহার তাহলে ক্যান্সেল। নম্রতা লাফিয়ে উঠে বসল। আরফান হাত ভাঁজ করে ভ্রু উঁচিয়ে চেয়ে আছে। নম্রতা চোখ ছোট ছোট করে চেয়ে বলল, আমার উপহার কোথায়? আরফান চামড়ার ব্যাগটা হাতে তুলে নিয়ে গম্ভীর কণ্ঠে বলল, উপহার ক্যান্সেল। নম্রতা আর্তনাদ করে বলল, মানে কি? আরফান হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে গেল। যেতে যেতে বলল, বাচ্চাদের মতো জেদ ধরার পানিশমেন্ট। নম্রতার মন খারাপ হয়ে গেল। কিছুক্ষণ মুখ ফুলিয়ে বসে থেকে ব্যাপারটা যাচাই করার জন্য দৌড়ে গেল বারান্দায়। ডাকবাক্স তন্ন তন্ন করে খুঁজেও কোনো চিঠি পাওয়া গেল না। বারান্দায় থাকা ফুলের টব, ডাকবাক্সের পেছন সব জায়গা খুঁজে নিয়ে হতাশ হয়ে বসে পড়ল দোলনায়। আরফান তবে সত্যিই উপহারটা রেখে যায়নি। নম্রতার মন খারাপ ভাব তরতর করে বাড়তে লাগল। ঠিক সেই সময় বারান্দার দরজায় এসে দাঁড়াল যুবতী কাজের মেয়েটা। নম্রতার দিকে বাদামি এক খাম এগিয়ে দিয়ে বলল, ছোট ভাবি, আপনার নামে চিঠি আসছে। নম্রতা ভ্রু কুঁচকে চিঠির দিকে তাকালো। এই বাড়িতে শুরু থেকেই কনিষ্ঠ পুত্রবধূর দৃষ্টিতে দেখা হয় তাকে। কোনো অনুষ্ঠান বা উৎসবে পুত্রবধূর উপহার হিসেবে বরাবরই একই রকম দুটো উপহার কেনা হয়। একটি নম্রতাকে দিয়ে অপরটি পাঠানো হয় যশোরে থাকা স্নিগ্ধার কাছে।
প্রথমে ব্যাপারটি বুঝতে না পারলেও পরে বুঝেছে। নেহালের মৃত্যুর পর জোর করেও বিয়ের পিঁড়িতে বসানো যায়নি স্নিগ্ধাকে। নিজেকে নেহালের নামের সাথে জড়িয়ে রাখতেই সর্বোচ্চ স্বাচ্ছন্দ্যবোধ করে স্নিগ্ধা। ছোট্ট একটা বাচ্চা দত্তক নিয়ে যশোরের ছোট্ট একটা ফ্ল্যাটে একা একা সংসার গড়ে তুলেছে সে। যশোরে কলেজের অধ্যাপনা আর ছোট্ট বাচ্চার ব্যস্ততায় নিয়ে পার করে দিচ্ছে অসহনীয় রাত দিন 24 ঘন্টা। নম্রতা হাত বাড়িয়ে চিঠিটা নিয়ে উল্টে পাল্টে দেখল। ঠোঁট উল্টে বলল, এটা কি তোমার নিষ্প্রভ ভাইয়া দিয়েছে? যুবতী মেয়েটি মাথা নেড়ে বলল, না ছোট ভাবি, চিঠি তো পিয়নে দিয়ে গেল সকালে। নম্রতা অবাক হলো, সত্যি সত্যিই পিয়ন দিয়ে গেল চিঠি? কি আশ্চর্য! নম্রতাকে কে পাঠাবে চিঠি? নম্রতা যুবতী মেয়েটিকে যেতে বলে কৌতূহল নিয়ে চেয়ে রইল খামে। রেজিস্ট্রি করা চিঠি, প্রেরকের নাম ঠিকানা নেই। নম্রতা দম আটকে খাম খুলল। ভেতর থেকে নীল চিরকুট নামের খামটা বেরিয়ে আসতেই বিস্ময়ে চোখ বড় বড় হয়ে গেল নম্রতার। মনটা খুশিতে নেচে উঠল হঠাৎ। নিশ্চয়ই সেই উপহারটাই পাঠিয়েছে আরফান, কিন্তু ডাকবাক্সে না রেখে এভাবে পাঠালো কেন? হাজারো প্রশ্ন নিয়ে নীলরঙা খামটা খুলতেই বাকরুদ্ধ হয়ে গেল নম্রতা। ছয় বন্ধুর ফ্রেমে বন্দি ঝলমলে ছবি আর ছোট্ট চিরকুট দেখে সব কেমন এলোমেলো হয়ে গেল নম্রতার। কি করবে, কি হচ্ছে কিছু বুঝতে না পেরে চিঠির কোলে স্থির বসে রইল কিছুক্ষণ। ছবির পিঠে গামে আটকানো আরেকটি চিঠি পেয়ে ভ্রু বাঁকালো নম্রতা। নীল কাগজের মাঝ বরাবর মাঝারি আকারের চিঠি। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যের মধ্যে একটি হলো আনন্দ অশ্রু। আপনি কি চিঠিটা পেয়ে আনন্দে হাউমাউ করে কাঁদবেন নম্রতা? যখন জানবেন আপনার খুব প্রিয় মানুষগুলো টিএসসির পুরনো সেই চা স্টলটাতেই দীর্ঘ অপেক্ষায় আছে, অপেক্ষার প্রহরগুলোতে আপনাকেই খুঁজছে, আপনাকেই ভাবছে, তবে কি ভীষণ আনন্দে আমার বুকে ঝাঁপিয়ে পড়বেন আপনি? এই চিরকুটটাকে হাসি আনন্দের চিরকুট বলে স্বীকৃতি দিবেন? নম্রতা শক্ত হয়ে বসে রইল। এসবের মানে কি? বন্ধুরা টিএসসিতে অপেক্ষা করছে মানে? নাদিম, রঙ্গন, নীরা ওরা সত্যিই এসেছে? এসব আদৌ সম্ভব? নম্রতার মস্তিষ্ক বিশ্বাস করতে না চাইলেও কোমল মনটা যেন থরথর করে কাঁপছে। সেই সাথে কাঁপছে গোটা শরীর। নম্রতা এক ছুটে নিজের ঘরে গেল। আরফানের নাম্বারে ডায়াল করতেই উত্তেজনায় ধুকপুক করতে লাগলো বুক। আরফান ফোন ধরেই বলল, বাসার বাইরে রিকশা অপেক্ষা করছে নম্রতা, আর টিএসসিতে বন্ধুরা। জলদি করুন নাকি উপহারটা পছন্দ হচ্ছে না। নম্রতা বিস্ময়ে এক হাতে মুখ চেপে ধরল। টলমলে জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। উত্তেজনায় আটকে গেল কথা। বহু কসরত করে রুদ্ধকণ্ঠে বলল, ওরা সত্যি? আরফান হেসে ফেলল এবার। স্বতঃস্ফূর্ত কণ্ঠে বলল, ভালোবাসি নম্রতা।
আগে কখনো বলা হয়নি বোধহয়, আজ বলছি, ভালোবাসি, ভালোবাসি। নম্রতা ডুকরে কেঁদে উঠল এবার। আরফান হাসছে। নম্রতা হাউমাউ কান্নায় ভেঙে পড়ে রুদ্ধকণ্ঠে বলল, আমি আপনাকে একদম ভালোবাসি না ডক্টর, একদম না। নম্রতার হাউমাউ কান্নায় দোতলা থেকে ছুটে এলেন শাশুড়ি মা। বিস্ময় আর উদ্বেগ নিয়ে বললেন, কাঁদছ কেন মা? মুড সুইং হচ্ছে? শরীর খারাপ লাগছে? বাবাকে মনে পড়ছে আম্মু? নম্রতা ফোনটা বিছানায় ফেলে দুই হাতে মুখ ঢেকে ফুঁপিয়ে উঠল। রুদ্ধকণ্ঠে বলল, তোমার ছেলেকে আমি একদম ভালোবাসি না মা। ভদ্রমহিলা ব্যাপারটা ধরতে না পেরে অবাক হয়ে চাইলেন। বিছানা থেকে ফোনটা তুলে নিয়ে লাউড স্পিকার দিতেই ওপাশ থেকে হাসির শব্দ ভেসে এলো কানে। আরফান হাসছে। ভদ্রমহিলা গম্ভীর কণ্ঠে বললেন, কি ব্যাপার নিষ্প্রভ? তোমার বৌমাকে আমি প্রচণ্ড ভালোবাসি মা। ছেলের কথায় হেসে ফেললেন ভদ্রমহিলা। ফোনটা নম্রতার হাতে ধরিয়ে দিয়ে মাথায় আলতো হাত বুলিয়ে বেরিয়ে গেলেন। ওপাশ থেকে উচ্ছল ভরাট কণ্ঠে বলে উঠল, ভালোবাসি, ভালোবাসি নিমপাতা, নীল চিরকুটের থেকে বেশি, শ্যামলতার থেকে একটু কম। ভরা দুপুর, সূর্যের উত্তাপ নেই, রাতে বৃষ্টি হওয়ায় এখানে সেখানে কাদামাখা জল। নাদিম চিরপরিচিত চায়ের স্টলে বসে আছে, গায়ে চেক শার্ট, কোলের উপর রাখা গিটার। নাদিম আগ্রহ নিয়ে এদিক ওদিক তাকাচ্ছে। আজ 3 বছর পর ঢাকায় ফিরেছে সে। চিরপরিচিত জায়গা আজও একই রকম, কোনো পরিবর্তন নেই। পরিবর্তন থাকলেও সেই সূক্ষ্ম পরিবর্তনটা নাদিম ধরতে পারছে না। নাদিম ধোঁয়া ওঠা চায়ের কাপে চুমুক দিতেই রাস্তার বাঁকে চিরচেনা একজনকে চোখে পড়ল হঠাৎ। নাদিম চায়ে চুমুক দিতে গিয়েও থেমে গেল। চায়ের কাপ মুখের কাছে নিয়েই স্থির চেয়ে রইল রাস্তার বাঁকে। চেহারাটা ধীরে ধীরে স্পষ্ট হলো। সামনের মানুষটি হঠাৎ দাঁড়িয়ে পড়ল, দাঁড়িয়ে পড়ল নাদিমও। দুজনের ঠোঁটই বিস্তৃত হলো ধীরে ধীরে। তারপর, তারপর ছুটন্ত ঘোড়ার মতোই ছুটে এলো দুজনে। কয়েক সেকেন্ড সেই আলিঙ্গনেই ঘুচে গেল বছর তিনেকের দূরত্ব। প্রতিদিনই দেখা হচ্ছে এমন ভাব নিয়ে মুখ ছুটল তাদের। এক ঘণ্টা ধইরা অপেক্ষা করতাছি বাল, এত দেরি করলি কেন? রাস্তায় কোনো সুন্দরী মাইয়া দেইখা আটকায় পড়ছিলি নাকি মামা? এখনো ভালো হইতে পারলি না, আফসোস। রঙ্গন হেসে ফেলল। নাদিমের পিঠে শক্ত কিল বসিয়ে বলল, নিজের গুণ আমার উপর ঝাড়ছিস? এক ঘণ্টা যাবৎ এখানে এমনি এমনি বসে মশা মারছিলে তুমি? বললি আর বিশ্বাস করলাম? তোকে আমি খুব ভালো করে চিনি।
গত এক ঘণ্টায় এই রাস্তা দিয়ে কয়টা মেয়ে গিয়েছে তা সিসিটিভি ফুটেজ থেকেও ভালো বলতে পারবি তুই। কোনটা পছন্দ হয়েছে মামা? নাদিম উত্তর দেওয়ার আগেই অন্তুর বাইক এসে থামল পাশে। বাইক থামিয়ে একরকম লাফিয়ে নেমে পড়ল অন্তু। নাদিম রঙ্গনও যেন একরকম ঝাঁপিয়ে পড়ল তার ওপর। সবার মুখেই উপচে পড়া হাসি। অযথাই হাসছে তারা। সবার শরীরেই কম্পীয়মান উত্তেজনা। অন্তুকে ছেড়ে নীরার দিকে ভ্রুকুঁচকে তাকালো নাদিম। নীরার বেনি করে রাখা চুল টেনে দিয়ে বলল, কয় প্যাকেট আটটা ময়দা লাগাইছিস সত্যি কইরা ক তো ভতি? ময়দার যন্ত্রণায় তোরে তো দেখা যাইতাছে না রে। নীরা চোখ গরম করে তাকালো। অন্তু নীরার মাথায় একটা চাটি মেরে বলল, কমপক্ষে 3-4 ব্যাগ তো লাগাইছেই। জামাইয়ের টাকা ধ্বংস করে ফেললি ফাজিল মাইয়া। অন্তুর কথায় হু হা করে হেসে উঠল সবাই। নীরা কোমরে হাত রেখে চোখ নাক ফুলিয়ে তাকালো। রঙ্গন নীরাকে এক হাতে আলতো জড়িয়ে ধরে বলল, বেচারিকে সহজ সরল পেয়ে এভাবে জ্বালাচ্ছিস কেন তোরা? না হয় 2-3 ব্যাগ লাগিয়েছেই, 10-15 তো আর ক্রস করেনি। নীরু, তুই এদের কথায় কান দিস না তো, নিশ্চিন্তে আটা ময়দা লাগিয়ে যা, সমস্যা নেই। নীরা চেঁচিয়ে উঠে বলল, রঙ্গন তুইও? অন্তু নাদিম হাসিতে গড়াগড়ি খেল এবার। নীরা একে একে তিনজনের দিকেই রাগান্বিত দৃষ্টি নিক্ষেপ করছে, কিন্তু লাভ বিশেষ হচ্ছে না। বন্ধুরা তার রাগকে বিশেষ পাত্তা দিচ্ছে না। বন্ধুদের হাসি মজার মাঝেই নম্রতা এসে পৌঁছালো। বন্ধুদের একসাথে দেখে রিকশা থেকে নেমেই এক হাতে মুখ চেপে চেঁচিয়ে উঠল সে। নম্রতাকে দেখেই চোখ টলমল করে উঠল নীরার। নম্রতা সেখানেই মুখ চেপে ঠায় দাঁড়িয়ে রইল। নীরা ছুটে গিয়ে জড়িয়ে ধরতেই দুজনেই ডুকরে কেঁদে উঠল একই তালে। এত আনন্দ, এত আনন্দ, এত আনন্দ কান্না ছাড়া আর কি করে প্রকাশ করা যায়? নম্রতা রুদ্ধ কণ্ঠে বলল, হারামি, তুই এখনো আমারে সরি বলস নাই। বেয়ান হওয়ার চিন্তা বাদ দে, আমি তোরে মেয়ে টেয়ে দিব না। নীরা কাঁদতে কাঁদতে হেসে ফেলল। রঙ্গন, নাদিম, অন্তুও এগিয়ে এলো এবার। রঙ্গন মন খারাপ ভাব নিয়ে বলল, কলিজা, তুমি আমার সাথে সাক্ষাৎ না করে এই মহিলার জন্য কেঁদে ভাসিয়ে ফেলছ, এটা তো ঠিক না, আমি কষ্ট পেয়েছি। তৎক্ষণাৎ হেসে ফেলল নম্রতা। রঙ্গনের পেটে শক্ত ঘুষি দিয়ে বলল, অ্যাঁ, এখন কলিজা, যা ফুট। রঙ্গন পেট চেপে ধরে বলল, আরফান ভাই কি তোরে লোহা টোহা খাওয়ায় নাকি নমু? এক ঘুষিতে কলিজা বের করে ফেলছিস, অত্যাচারী মহিলা। এবার দৃশ্যপটে এলো নীলরঙা অত্যাধুনিক এক টয়োটা গাড়ি। আশেপাশে কাদা ছিটিয়ে রাস্তা ঘেঁষে দাঁড়াল। ড্রাইভার ছুটে এসে দরজাটা খুলে দিতেই বেরিয়ে এলো ছোঁয়া। গায়ে তার জিন্স আর নীলরঙা কুর্তি। গাড়ি থেকে বেরিয়ে বন্ধুদের দিকে চেয়ে কয়েক সেকেন্ড থমকে দাঁড়াল সে। বন্ধুরা ঘাড় ফিরিয়ে চেয়ে আছে। সবার ঠোঁটেই হাসি। ছোঁয়া ধীরে স্থিরে কয়েক পা এগিয়ে যেতেই বিস্তৃত হাসল নাদিম। ঘাড় কাত করে বলল, চেনা চেনা লাগে, এটা আমাদের ইংরেজ বলদ না? ছোঁয়া হাসল। নাদিম হাত বাড়িয়ে দিয়ে বলল, আয় আয়। ছোঁয়া নাদিমের কাছাকাছি দাঁড়িয়ে আচমকাই ফুঁপিয়ে উঠল। তারপর ঢলে পড়ল নাদিমের বুকে। রুদ্ধকণ্ঠে বলল, I missed you so much. হতবাক নাদিম চূড়ান্ত বিরক্তি নিয়ে বলল, মিস করছিস ভালো কথা, কিন্তু কাইন্দা কাইট্টা আমার শার্ট নষ্ট করার মানে কি? বিয়ার দিনও তুই আমার পাঞ্জাবি নষ্ট করছিস হারামি। এই দূরে যায়া খাড়া, হাড় মাংস দলা পাকায় গেল ইংরেজের বাচ্চা। ছোঁয়া রাগান্বিত চোখে চেয়ে সরে দাঁড়াল। রাগ নিয়ে বলল, মাইন্ড your language. তোর কথার প্যাটার্ন শুনলে যে কারুর বমি পেয়ে যাবে। নাদিম don't care নিয়ে বলল, তো তুই হুনস ক্যান? কান বন্ধ কইরা রাখ। ইংরেজ বলদগোর কানের প্রয়োজন নাই। এরা কান থাকলেও বলদ, না থাকলেও বলদ। তখন বিকেল। সারাদিন ভার্সিটি জুড়ে হইহুল্লোড় করে আগের মতো সিএনজি ধরে রমনা পার্কে গিয়ে বসল তারা। লেকের পাড়ে শান বাঁধানো বেঞ্চে হাত পা ছড়িয়ে বসে আছে নাদিম। আজও বেঞ্চ ভেজা। অন্তু আর রঙ্গন কাগজ জোগাড় করে তার উপর বসে আছে। বাকিরা এখানে ওখানে ঠেস দিয়ে দাঁড়িয়ে। সবার হাতেই বাদামের ঠোঙা। অন্তু ভীষণ আয়েশ করে বাদাম চিবোতে চিবোতে বলল, মৌসির কোনো খবর জানিস নাদিম? নাদিম খোসাসহ বাদাম হাওয়ায় ছুঁড়ে মেরে মুখ দিয়ে লুফে নিতে নিতে বলল, আমার জানার কথা নাকি? অন্তু অবাক হয়ে বলল, এক সময় তোর হাফ প্রেমিকা ছিল, তো জানার কথা না? তুই চাইলে আমি খবর নিয়ে দিতে পারি। কি খাওয়াবি বল? আমার টেহা বেশি হয় নাই। সুখে থাকতে ভূতে কিলায়, ওরে দিয়া আমি করুমডা কি? কি করবি মানে? বিয়ে করবি। বিয়ে না করলে প্রেম করবি। তারপর যা করা লাগে তাই করবি। মেয়েটা ভীষণ পছন্দ করত তোকে। আমি ড্যাম শিওর এখনো প্রচণ্ড পছন্দ করে তোকে। নাদিম কয়েক সেকেন্ড চুপ থেকে ভাবলেশহীন কণ্ঠে বলল, গুড, আমাকে প্রচণ্ড পছন্দ করার জন্য তোকে ধন্যবাদ। এখন এসব আজাইরা প্যাচাল বন্ধ কর। অন্তু হতাশ কণ্ঠে বলল, অন্যের অনুভূতির গুরুত্ব দিতে শিখলি না। মেয়েটা মারাত্মক সুন্দরী ছিল। নাদিম বাদাম খাওয়ায় মনোযোগী হয়ে বলল, তোর এত রং লাগলে তুই নেগা। আমার রং লাগে নাই। আমার ওরে দরকার নাই। অন্তু দুঃখী দুঃখী কণ্ঠে বলল, রং তো লেগেছিলই বন্ধু, কিন্তু তুই তো পাত্তা দিলি না। আমার একমাত্র প্রেমটা নির্দয়ের মতো বানচাল করে দিছিলি তুই। তোর বোন। এটুকু বলতেই শক্ত এক কিল পড়ল অন্তুর পিঠে। নাদিম দ্বিতীয় লাথিটা দিয়ে বলল, শালা তুই আসলেই চরিত্রহীন, বউ রাইখা অন্য মাইয়াগো দিকে নজর দিস। নীরা কুটিল দৃষ্টিতে চেয়ে বলল, আরও একটা দে, বেয়াদব পুরুষ মানুষ। অন্তু পিঠে হাত বোলাতে বোলাতে বলল, নিরুর বাচ্চা, তোরে যদি আমি আছাড় না মারছি তবে আমার নাম অন্তু না। নাদিম বাদামের ঠোঙাটা ছুঁড়ে ফেলে গিটার তুলল হাতে। টুংটাং সুর বাজল গিটারের তারে তারে। বন্ধুদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠল স্মৃতিময় বিকেল। কণ্ঠে কণ্ঠে গেয়ে উঠল বহু পুরনো এক গান। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমায়, অশ্রুভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। রাউন্ড শেষ করে সন্ধ্যার কিছু আগে চেম্বারে ফিরল আরফান। ৫টা থেকে রোগী দেখার সময়। প্রথম রোগী চেম্বারে ঢোকার ৫ মিনিট পরই দরজায় টোকা দিল সাঈদ। ভীষণ বিনয়ী কণ্ঠে বলল, আপনার নামে একটা পার্সেল আসছে স্যার। আরফান অবাক হয়ে তাকালো, পার্সেল মানে? তার কাছে তো কোনো পার্সেল আসার কথা না। আর আসলেই বা হাসপাতালের ঠিকানায় কে পাঠাবে পার্সেল? আরফান ইশারায় পার্সেলটা টেবিলের উপর রাখতে বলল। সাইজ দেখে বোঝা যাচ্ছে ভেতরে ভারী একটা পার্সেল। আরফান রোগীর কথায় মনোযোগী হতে পারছে না। চোখ দুটো বারবার পার্সেলের দিকে ছুটে যাচ্ছে। মাথায় ঘুরছে একটাই প্রশ্ন, কি আছে পার্সেলে? কে পাঠালো? রোগীকে প্রেসক্রাইব করেই প্রচণ্ড কৌতূহল নিয়ে পার্সেল খুলল আরফান। পার্সেল খুলেই প্রচণ্ড ধাক্কায় হতভম্ব হয়ে গেল সে। পার্সেলের ভিতর একটা বই, যেন তেন কোনো বই নয়, গ্রন্থাগারের সেই স্মৃতিজড়িত দর্শনের বই। আরফান বিস্ময়ে স্তব্ধ হয়ে চেয়ে রইল দর্শনের সেই বইয়ে। অভ্যাসবশত বইয়ের মলাটের নিচে হাত দিতেই বেরিয়ে এলো ছোট্ট এক নীল চিরকুট। কিশোরী বয়সে প্রথম চিরকুটের সাক্ষী হয়েছিল এই বই। নিজ দায়িত্বে মুড়িয়ে নিয়েছিল নীল চিরকুটের শত গোপন নির্লজ্জ কথা। আজ বইটিকে আবারও সেই দায়িত্ব ফিরিয়ে দিচ্ছি। আমার জীবন্ত চিরকুটটাকে আমার নির্লজ্জ আবদারে মুড়িয়ে নিয়ে পুরো পৃথিবী থেকে ঢেকে রাখার দায়িত্ব দিচ্ছি। আমার জীবন্ত নীল চিরকুট হওয়ার জন্য ধন্যবাদ ডাক্তার সাহেব। কিশোরী বয়সে আমার হয়েছিলেন, বৃদ্ধ বয়স পর্যন্ত আমার ব্যক্তিগত নীল চিরকুট হয়েই থাকবেন প্লিজ। আমি কিন্তু আপনাকে ভালো টালো বাসি না, একটুও না। শুধুমাত্র জীবন্ত নীল চিরকুটটাকে ছাড়া নিঃশ্বাস নিতে পারি না, দম বন্ধ লাগে, মৃত্যু অবধারিত মনে হয়, এই যা। ইতি নীল চিরকুটের শ্যামলতা।